আসসালামু আলাইকুম, bd sabrin vlogs সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এক কিছুক্ষণ পরে মাগরিবের আজান দেবে, ভাবলাম যে আপনাদের সাথে একটু ছাদ বাগানের ভিডিও শেয়ার করি। আর এটা হচ্ছে মেহেদি গাছ, মাশাআল্লাহ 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 অনেক সুন্দর হয়েছে। বৃষ্টি পেয়ে গাছ আরও খুব ভালো হয়েছে, সব গাছগাছালি অনেক সুন্দর সবুজ লাগছে। তো আজকে একটু বৃষ্টিটা কম হয়েছে। দুপুর দিকে আমি ভেবেছিলাম অনেক রোদ উঠবে, এই রোদ ভেবে আমি অনেক কাপড় ধুয়ে ফেলেছি। তারপর দেখলাম যে না, একবারে বৃষ্টি এসে সব কুপোকাত। আর তুলসী পাতা গাছটাও দারুণ হয়েছে। তো এই গাছেও ফুল এসেছে। আসলে ছাদে আসা হয় না, যেভাবে বৃষ্টি হয়েছে গত কয়েকদিন ছাদে খুব কমই আসা হয়েছে। বৃষ্টি তো কমই নিয়ে আজকে একটু কম ছিল। তো ছাদের অবস্থাও খারাপ, পানি জমে একেবারে শ্যাওলা হয়ে গেছে। আর পাখির কিচিমিচি শুনতেই পাচ্ছেন। এই গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মেহেদি গাছ। তো আমি একটা চুলের জন্য তেল বানাবো। তো এই তেলটা আসলে আমি বানাবো গাছ থেকেই পাতা দিয়ে, যেহেতু জবা ফুল গাছ আছে, ফুল নেই গাছে অবশ্য। তো জবা গাছের পাতা নেব, মেহেদি পাতা নেব, তুলসী পাতা নেব, নিম পাতা গাছ আছে পাশের বাড়িতে, সেখান থেকে নেব। অ্যালোভেরা আছে আমার ছাদ বাগানে, অ্যালোভেরা নেব। আর আমি মেথি এবং কালিজিরা কিনে রেডি করে রেখেছি। তো একটু সময় পেলেই আমি আসলে তেলটা বানাবো। তো ইনশাল্লাহ আশা করি কালকে তেলটা বানাবো, আর বানালে অবশ্যই আপনার সাথে একটা ভিডিও শেয়ার করব। এই তেলটা চুলের জন্য খুব উপকারী। ছাদে হাঁটতে ভালোই লাগছে আসলে, চারিদিকে পানি আর কেমন ভেজা স্যাঁতসেঁতে, এটা ভালো লাগছে না আমার কখনোই। ভেজা এবং স্যাঁতসেঁতে অবস্থাটা ভালো লাগে না, কারোরই ভালো লাগে না। তো শুকনো অবস্থা সবসময় ভালো লাগে হাঁটতে চলতে। তো কিছু করার নেই, যে সিজনে যেই নিয়ম। তো এখন তো এরকম বৃষ্টি হবেই। তো কিছুদিন পরে তো শীত শীত একটা অনুভূতি এখনই চলে আসছে, শীতের আমেজ। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ফুল গাছটা দারুণ লাগছে। আমি অবশ্য বিড়ালটাকে ফলো করছি যে কি করতেছে।
এদিকে আসো, এদিকে আসো,
ও আসলে ঘাস খাচ্ছে। বিড়াল অবশ্য ঘাস খায় কারণ ওরা জানে ঘাস ওদের ঔষধ, পেটে সমস্যা হলে ওরা ঘাস খায়।
আসো, আসো, আসো।
তো এখন চলে যাব আমি ঘরে, একটু পরেই আজান দেবে, সময় আর বেশিক্ষণ নাই। আর পাখির কিচিমিচির আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে, সব সময় ভালো লাগে। গাছে ছোট ছোট বেগুন দেখা যাচ্ছে, একটু আরেকটু বড় হলেই সবগুলো বেগুন নিয়ে যাব, নিয়ে গিয়ে খাবো ইনশাআল্লাহ। আর ওই যে বিড়ালটা বসে আছে।
কি করো?
তো এখন আসলে সব গাছগাছালি খুব সবুজ দেখা যাচ্ছে, যেহেতু গত কয়েকদিন খুব বৃষ্টি, আর বৃষ্টিতে গাছ খুব ভালো থাকে, গাছগাছালি খুব সুন্দর হয়। আর এটা তো মিষ্টি জলপাই গাছ, কয়েকটা জলপাই ধরেছিল, দেখেছেন আমি ভিডিও ছেড়েছিলাম। তো এমনিতে খাওয়া হয়ে গেছে। ওগুলো আসলে কেমন হয় সেটা বুঝলাম না আমি, অতটুকুই সম্ভবত।
বুঝতে পারলাম না। তো আবার ধরলে ইনশাল্লাহ বোঝা যাবে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ। আর এখানে গাছের ফুলগুলো আমি ছিঁড়ে দিচ্ছি। এই কয়দিন বৃষ্টিতে আসা হয় না, ফুলগুলো মরে গেছে, আরও আগে ছিঁড়ে দিলে ভালো হতো। গাছের নিয়মে এটা ফুল ছিঁড়ে দিতে হয়, তাহলে আরও বেশি ফুল আসে। আল্লাহ হাফিজ।